সো গাইস, আমরা এখন প্রতিষ্ঠানে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে এখানে। তো গাইস তো hello guys, welcome to my blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের পাড়ার পুজো। তোমাদের অনেকদিন ধরে বলে রেখেছিলাম যে আমাদের পাড়ার পুজো আছে। তো আজ হচ্ছে চৈত্র মাসের লাস্ট মঙ্গলবার। তো ছেলেপিলের মধ্যে সবাই উঠে গেছে, আমাদের পাঁচটার সময় ওঠার কথা ছিল, কিন্তু আমি উঠতে পারিনি। তো গিয়ে দেখে এখন ছেলেপিলে মনে হয় আমার কিছু বলে বোধ হয়। তো যারা যাদের কাজ আছে, ফুল বেল পাতা যার যার করানো দরকার কুড়িয়ে নেবে ছেলেপিলেরা। আমি যাই গিয়ে দেখি আমি কি করি আজকে। তো মন্দিরে যাই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে গাইস। গাইস মন্দিরে এসে দেখছি এখনও কারোর কিছু কাজ ফাজ হয়নি। এখন যেখানে আগে আমাদের কালীমাটা ছিল ওই জায়গায় ঘরটা ভেঙে আমাদের কালীমাকে উপরে নিয়ে এসছে, কালী বোমা শীতলাকে। আমরা যাবো এখন কাপড় টাপড় আনবো কিনে, কেন আমরা নিজেরাই প্যান্ডেলটা করছি। এবার টাকাটা শর্ট হয়ে গেছে, সব টাকাটাই ঘরের পিছনে লেগে গেছে। তো গাইস এখন বাড়ির থেকে আবার আসলাম আধ ঘন্টা বাদে। তো এসে দেখছি সবাই এখন রাস্তা ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে। কালী বোম্মা শীতলাকে সবাই বাইরে বের করেছে, বোম্মা পিছনে আছে গাইস। আর এর মধ্যে আমার এমন একটা জিনিস হলো,
গাইস পুজোর দিন এমন কিছু হয়ে গেল, ধারণা ছিল না। দেখাচ্ছি তোমার কী হয়েছে। এখন আমি মনে হয় পৌঁছানো যেতে পারবো না, না কিছু হবে, হসপিটালে যাবো এখনই। পিরেক ঢুকেছে, চার সাত আটটা পিরেক ঢুকেছে পায়ে। পায়ে এখন সাত আটটা পেরেক ঢুকেছে, হাতে ঢুকেছে। এখন হসপিটালে যাবো, ট্রিটমেন্ট নেবো। তো পুজোর দিন এত কষ্ট করে চাঁদা বস্তা সবাই কেটেছি, তার মধ্যে আমি যেতে পারবো না, কেন আমার পা হাত পা ব্যথা এখন, কোনো রেস্ট নিতে হবে আমার। তো যাই এখন হসপিটালে যাই, দেখি কী হয় হসপিটালে গিয়ে। এসেছি কাটা পা নিয়ে গেছি। এখন মন্দিরে যাবো, সামনে মন্দির। তো বক্স এনেছে মন্দিরে, এখন যাই ওখানে গিয়ে বসে থাকবো সারাদিন ধরে। আর নাস্তার অনেক ঠিক নেই, তো যাই এদিকে ঠাপ বোম্মা শীতলা এনেছে, রাত্রে যাবো কালি আনতে। তো যাই গাইস, টাটা।
সো গাইস মন্দিরে এসে দেখছি বোম্মা শীতলাকে যার যার জায়গায় তার তার বসিয়ে দিচ্ছে। এখন মন্দিরে প্যান্ডেল এখনও কিছু হয়নি, আর বক্স যেগুলো ছিল সব করে তুলে নিয়েছে, আর এক দু সেট বাকি ওইগুলো তুলে নেবে গাইস।
গাইস আমাদের যাওয়ার জন্য বক্স সেটা বাঁধা হয়ে গেছে, কিন্তু আমি ঘুরা।
গাইস আমাদের আজকে পজিশন বেরোবে, তাই বক্স বাজছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চল চল, কসেট এক সেট।
সো গাইস, আমি এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে পায়ে মলম লাগিয়ে ব্যান্ডেড বেঁধে তারপরে আসবো এখানে। আর সুব্রত আছে আমার পিছনে, ও ক্যামেরাটা ধরে দিচ্ছে, আমি বেশিক্ষণ ধরছি না।
বক্স চালা শুরু হয়ে গেছে,
তো আমি, সুব্রত আর ছেলেপেলে কটা ওর ছেলে সবাই যাচ্ছি। তো সুব্রত এখন তো গেম খেলতে শুরু করে দিয়েছে, সিএস র্যাঙ্কেড খেলতে শুরু করে দিয়েছে কাস্টম।
গেম খেলছে।
এখন যাই, বক্সের আওয়াজটা কেমন তোমরা শুনে একটু বলো ঠিক করে।
কেমন বাজে গাইস কমেন্ট করো।
গাইস, আমাদের গান স্টার্ট হয়ে গেছে, আমি এদিকে গেম খেলে যাচ্ছি। আর ওই যে
হর হর মহাদেব। একবারে গাইস বেরোনোর সময় দেখাচ্ছে বুড়ো জামা প্যান্ট পরে গেছে। দাদা এই জামা প্যান্টগুলো দেখা, বুড়ো জামা প্যান্ট পরে গেছে, ক্যামেরাম্যানের জামা প্যান্ট পরে হয়নি। আর আমি পরে এখন জামা প্যান্ট পাঞ্জাবি পরবো, আর কিছু করবো না। নাচতে দেখি পারি নাকি, নাচতে পারলি তো কোনো ব্যাপারই না, তাই তো আমাদের বলো চ।
ওর পায়ে ব্যথা।
সো গাইস, আমার পাঞ্জাবি পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার পিছনে ওটা আমার দিদা হয়, তো দিদার সঙ্গে কটা ছবি তুলে তো আমি এখন বেরোচ্ছি, বক্সের ওখানে যাচ্ছি। তো আমি সঙ্গে আমার সুব্রত আছে, তো সবাই মিলে এখন বক্সের কাছে যাচ্ছে। আর ওকে বলি যে পাড়া সবারই ডেকে দিতে, যে একটু পরে আমাদের পজিশনটা বেরোবো। আর এসে দেখছি স্মোক মেশিন কেনা হয়ে গেছে, এদের সব নেওয়া হয়ে গেছে। তখন যাবো একটু পরেই, সবাই আসুক আস্তে আস্তে।
এই এই ইউটিউবার বল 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 ইউটিউবার বল, কেন ভাই ইউটিউবার
তো গাইস, সবাইকে অ্যালাউন্স করে বলা হলো যে সবাই জন্য আমাদের বক্সের এখানে আসতে, একটু পরে আমাদের দশ মিনিটের ভিতরে আমাদের পজিশনটা বেরিয়ে যাবো। আর আমরা গাইস বেরিয়েও পড়েছি পজিশনে, বেশি টাইমও লাগাইনি। তো দেখো এখন পাড়ার লোকজন এখন আসেনি, ছেলেপেলে কমিটির ছেলেপেলে কারোর দেখা পাচ্ছে না, তো আমি বাদ দিয়ে আর দু একটা ছেলে আছে, সব কটা কোথায় গেছে জানি না। তো মেয়ের গাদা এখানে। তো আমরা সঙ্গে বেশি ভিডিও করবো না, একবার ডাইরেক্ট ঠাকুর ওখানে গিয়ে দেখাচ্ছে।
দেখাচ্ছে দেখছি।
গাইস আমাদের মা চলে এসছে, তো সামনে আছে এখন গঙ্গার জল নিয়ে যাবে, রাস্তাটা পুরো গঙ্গার জল দিয়ে তারপরে মাকে আনবে গাইস। তো ওটা দেখাবো, দৌড়ে আসলে আমার হাত লেগে গেছে, এই রাস্তা দিয়ে আনবে গাইস মাকে।
সো গাইস এখন মাকে কলা পাতার উপরে বসিয়ে সবাই এখন বরণ করা বরণ করছে মাকে। তো বরণ করার পরে মাকে ঘরে তুলে নেবে, তারপরে পুজো বসবে ব্রাহ্মণ, প্রায় দশটা এগারোটা বেজে যাবে পুজো বসতে। আর আগামীকাল ভোর ছটার দিকে শেষ হয় পুজো। তো এখন এত ভিড় দেখছো গাইস, এখন ঠিক দু ঘন্টা বাদে দেখবে এখানে কেউ নেই। তোমার ঠিক লাইভ ভিডিও পুরো দেখিয়ে দেবো, দু ঘন্টা বাদে দেখবে এখানে কেউ নেই, সব যার যার বাড়ি ঘুমিয়ে পড়েছে। আর যারা যারা উপোস থাকবে তারাই শুধু এখানে থাকবে, বাদ বাকি সব করা সরে যাবে। আর কমিটির ছেলেপেলে দু একজন থাকতে পারে। পুজো এখন বসে পড়েছে, সুব্রত আছে, ঢাকি দুটো আছে, আর দুই তিনটে ছেলেপিলে আছে, আর সব এখানে পুজো বসে পড়েছে। আর যারা যারা সামনে দেখতে পাচ্ছ এখান থেকে দুজনে চলে যাবে, এখান থেকে দু তিনজনা। তো দেখবা রাত্রে দেখবা এখন কিছু নেই, আর রাত্রে এখন ডান্স বাকি, ডান্সটা তোমাদের দেখাবো গাইস। তো চলো যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখেছো লাইক সাবস্ক্রাইব করে দিও। সো গাইস ভোর এখন তিনটে বাজে, তো এখনো পুজো এখনো শেষ হয়নি। সুব্রত তো ঘুম লেগে গেছে, এখন ঘুমাচ্ছিল, ভিডিও করছিলাম বলে জেগে গেল ফট করে, আবার ঘুমিয়ে পড়বে। আর ড্যান্স বলছিলাম তোমার দেখাবো, দেখো ড্যান্স এখন হচ্ছে।
এই এই ইউটিউবে ছেড়ে দেবো, ইউটিউবে ইউটিউবে ছেড়ে দেবো।
তো গাইস বসতে কোনো কাজ পাচ্ছিলাম না বলে ওমেগলে কটা ভিডিও কলিং কথা বলছিলাম। এখানে ছেলে মেয়ে সবাই আছে, অল ইন্ডিয়ার ভিতরে সবাই আছে এখানে। এখানে আমি প্রায় দুই তিন মাস ধরে ইউজ করি এটা, এমনি কথাবার্তা বলি। এটা নিয়েও একটা ভিডিও বানাবো, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো এর জন্য। আর এখানে অনেকগুলো মেয়ে আসে জায়গায় জায়গায় মাঝে সাঝে। গাইস এখন সাড়ে চারটে বাজে, এখনও কাকার এখন না শেষ হয়নি, সব মন্দিরের জুতো ফুতো সব ফেলে দিচ্ছে, মন্দির পুরো পরিষ্কার করে রাখছে এখনও। কাকার মাথা খেপে গেছে, একটু পরে যজ্ঞ বসবে, যজ্ঞর পরে তারপর পুজো শেষ হয়ে যাবে।
সো গাইস, এখন প্রায় ভোর পাঁচটা বাজে। তো এখন সবাই যজ্ঞ বসে পড়েছে, আর এদের মধ্যে আমিও চলে এসেছিলাম, কেন বাইরে ছিলাম শীত লাগছিল বলে যজ্ঞ তাপটা নিতে এসেছিলাম। তো এসে খুব ঘুম পেয়ে গেছিলো।
বলো বিষ্ণুরাম বিষ্ণুরাম বিষ্ণুকে প্রজ্বলিত অগ্নি আয় স্বাহা। যার যা মনে যা প্রার্থনা আছে প্রার্থনা আগুনে দাও। ওম নম প্রজ্বলিত অগ্নি আয় নমঃ। মনে মনে প্রার্থনা করো সবাই, সবাই আগুনের উপরে দাও। শস্যগুলো সবাই হাতে দাও, শস্য সবাই হাতে দাও। ওখানে এক প্যাকেট আছে সর্ষে নিয়ে আসো তো, হবে না, পেছনে আছে, দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে
ওই হাতে
এই যে এই আছে, এই একটা আছে, এটা এই কাগজটা দাও, এটা দাও, তোমরা না এটা।
অনেক সকাল হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজে।
এই ওই
আমাদের পুজো পুরো শেষের মুখে, এখন হচ্ছে অঞ্জলি।
হাঁপিয়ে গেছিস?
তাতে এখন কি হচ্ছে সুব্রত?
হাঁপিয়ে গেছিস?
এই সুব্রত, কি হচ্ছে এখন? অঞ্জলি, তাই তো?
হ্যাঁ,
ক ঘন্টা হলো পুজো?
তা চার পাঁচ ঘন্টা।
তাহলে একদম সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ তবে সকাল। এখন হচ্ছে অঞ্জলি, রাত্রে দশটার সময় এগারোটার সময় শুরু করেছে,
আর ওই যে লালা শুধু ড্রেস চেঞ্জ করছে।
আর এখন হবে সব অঞ্জলি। অঞ্জলি দিয়ে পুজোটা পুরো কমপ্লিট। তারপরে গিয়ে নে পিছনে বক্স আছে, এগুলো রেডি করবো না অন্য কেউ রেডি করবে। গিয়ে আমরা শুয়ে পড়বো, আমরা গাইস ঘুমিয়ে পড়বো এখন, পরে ছেড়ে দেবো।
আরে না, পুরো ঘুমাবে গাইস, পুরো ঘুমাবে। আমি তো উঠবোই না, সেই সন্ধ্যাবেলা উঠবো, সন্ধ্যাবেলা উঠবো।
হ্যাঁ সন্ধ্যাবেলা এখন কী করবে তাহলে খেয়ে নিয়ে
টেনে পাঁচ ঝাট করে ডেবড়ে টেনে আবার শুয়ে পড়বো।
আমি বাড়ি যাবো, টান টান শুয়ে পড়বো, কোনো প্রবলেম নেই। সন্ধ্যাবেলা উঠবো, উঠে এখানে মন্দিরে আসবো, এসে যদি ভিডিও পারি করতে তাহলে করে নেবো। তো গাইস যারা যারা এতক্ষণ দেখেছো একটা লাইক সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.
এক লাখ।
তো গাইস দুপুরবেলা এসে দেখছি ঘুম থেকে উঠে তো কাকা এখন নাচ থামিয়ে কাকা এখন নেচে যাচ্ছে। আমি এসেছিলাম, এসে বক্সের কাছে গিয়ে বসছিলাম, গানগুলো আমি চালাচ্ছিলাম কেন মোবাইলে কারো চাচ্ছিল না, তো গিয়ে আমি চালাচ্ছিলাম। তো কাকার গা নাচগুলো এখন দেখো, এখন বাকি আছে, সবাই এখন নাচবে। কাদা কাজ হয়েছিল কিন্তু ওই ভিডিওটা আমি করিনি। তাই চলো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
तुझे थकान नहीं लग रही क्या?
সো গাইস ভিডিওটা এইটুকুই। তো যা যা দূর দেখেছো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব কমেন্টটা করে যাও গাইস, কেমন লাগলো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা বাই বাই।